সেদিন আর দূরে নেই। আগামী বছরের 22শে জানুয়ারি উদ্বোধন হবে রাম মন্দিরের। অযোধ্যায় নির্মিত এই রাম মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অযোধ্যা জুড়ে এখন সাজো সাজো রব। আয়োজনের কোথাও কোনো খামতি রাখা হচ্ছে না। রাম মন্দিরের উদ্বোধন হবে যে জাঁকজমকপূর্ণভাবে তা আর বলার অপেক্ষা রাখে না। রাম মন্দিরের উদ্বোধন ঘিরে কেবল অযোধ্যাবাসী নয়, মেতেছেন গোটা দেশ। 22শে জানুয়ারি অযোধ্যায় নতুন রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। সেই মহাক্ষণের অপেক্ষায় গোটা দেশ। এই আবহেই দিল্লির মেট্রোর মধ্যে দুই যুবককে দেখা গেল রাম মন্দিরের স্মরণে গান ধরতে। একজন গলায় গিটার ঝুলিয়ে বাজাচ্ছেন আর অন্যজন গান গাইছেন। মেট্রোর মধ্যে দুই যুবকের অনবদ্য প্রতিভাকে সমর্থন জানিয়ে তাদের উৎসাহ দিচ্ছেন বাকি যাত্রীরা। কেউ কেউ আবার ফোন বের করে ভিডিও করছেন। দেখুন সেই ভিডিও।
मंदिर अब बनने लगा है, भगवा रंग चढ़ने लगा है। मंदिर जब बन जाएगा सोच नजारा क्या होगा। बोल जयकारा जयकारा बोल जयकारा जय श्री राम, बोल जयकारा जयकारा बोल जयकारा क्या होगा। मंदिर अब बनने लगा है, भगवा रंग चढ़ने लगा है। मंदिर अब बनने लगा है, भगवा रंग चढ़ने लगा है। मंदिर जब बन जाए तो सोच नजारा क्या होगा। बोल जयकारा जयकारा बोल जयकारा क्या होगा। हमने जुगनू जुगनू करके तेरे दर्श के दीप जलाए।